আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হচ্ছে বিফ জাল পাস্তা পুডিং। তো আমি এখানে দুটি ডিম নিয়েছি। দেখুন, আমি দুটি ডিম নিয়েছি আর আধা লিটার দুধ নিয়েছি, আর এখানে 2 চামচ চিনি নিয়েছি আর গুঁড়ো দুধ নিয়েছি। আমি এখন কি করছি দেখুন, আমার রেসিপিটি অনেক ইউনিক নতুন একটি রেসিপি। Shanaz cooking channel মানে নতুন নতুন বিভিন্ন রান্না আর কুকিং। তো আমি এখন ইউনিক একটি পাস্তা পুডিং দেখাবো। দেখুন, আমি দুটি ডিম নিয়েছি। আমি এখন ডিমগুলোকে একটু ফাটিয়ে নিব। এখানে আমি ডিম দোনোটাকে একটু ফাটিয়ে নিব পেছলা দিয়ে। দেখুন, একটি ফোমি টেস্টার বানিয়ে নিব। যতক্ষণ না একটু ফোমি টেস্টার না আসে ততক্ষণ পর্যন্ত আমি ফাটাবো। দেখুন, আমি এখন ফোমি টেস্টারটা এসে গেছে, আমি আর একটু ফেটিয়ে নিব। দেখুন, পাস্তা পুডিং বানাইতে গেলে আপনার পুডিং ডিমগুলো একটু ফোমি টেস্টার করে ফাটিয়ে নিতে হবে। আমি এখানে 2 চামচ চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি আর একটু ফাটিয়ে নিচ্ছি। এখানে গুঁড়ো দুধ নিয়েছি আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি আমি। আর 2 কাপ দুধ, লিকুইড দুধ নিয়েছি, সবগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে ভালো করে দলা পাকিয়ে না থাকে মতো আমি ফাটিয়ে নিচ্ছি ডিম শুদ্ধ। দেখুন, এভাবে ফোমি করে ফাটিয়ে নিতে হবে। আমার ডিমটা ফোম করা হয়ে গেছে। এখন আমি এটা এক পাশে রেখে দিব। এখন আমি এখানে পাস্তা প্রিপারেশনে চলে যাব। দেখুন, আমি এখানে 500 গ্রাম পাস্তা নিয়েছি। আমি এখানে 2 চামচ তেল দিয়ে আর আধা চামচ লবণ দিয়ে আমি পানি দিয়ে সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ করে নিয়েছি। দেখুন আমার পাস্তাগুলো। তো এই আমি এখন পাস্তার প্রিপারেশনে চলে যাব।
আমি পাস্তার জন্য বিফ কিমা নিয়েছি আধা কাপ, আর পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ধনেপাতা নিয়েছি, 1/4 কাপ তেল নিয়েছি। দেখুন, আমার এইসব উপকরণ দিয়ে আমি এখন চুলার প্রিপারেশনে চলে যাব। এখন আমি এখানে চিলি প্যাক নিয়েছি। আমি এখন প্যানে তেল গরম করে নিয়েছি, 1/4 কাপ তেল দিয়েছি। আমি চিলি সস মরিচটা দিয়ে দিচ্ছি, লঙ্কাটা দিয়ে দিচ্ছি। প্যানে তেল গরম গরম করে নিয়ে আসছি আমি। এখন আমি চুলার প্রিপারেশনে চলে যাব। আমি কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি একটু জালের জন্য, একটু আধা চামচ লবণ দিচ্ছি। দেখুন, লবণটা দিয়ে দিচ্ছি আর তেলটা দিয়ে দিচ্ছি। আমি এখন চুলার প্রিপারেশনে চলে যাব। কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। দেখুন, আমি একটু কষিয়ে নিব, এগুলো কষিয়ে নিয়ে আমি পাস্তাগুলো দিয়ে দিব। দেখুন, আমার পাস্তাটা হয়ে গেছে, আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি এই সবগুলো পাস্তা একটু ঠান্ডা করে আমি ওই ডিমের মিশ্রণের সাথে অ্যাড করে দিব পুডিংয়ের জন্য। দেখুন মাশাআল্লাহ, আমার পাস্তাটি অনেক সুন্দর লোভনীয় একটি ডিশ হয়েছে। আর আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমার সবগুলো উপকরণগুলো আমি ডিসক্রিপশন বক্সে কাপের মাপ শুদ্ধ দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। এখন দেখুন আমার পাস্তাগুলো হয়ে গেছে। এখন আমি একটি সসপ্যান ছোট ছোট ডেকচি নিয়েছি। এখন আমি এটাতে যে মিশ্রণটা আমি আর একটু ম্যারিনেট করে নিচ্ছি। যে মিশ্রণটা নিয়েছি, ডিমের মিশ্রণটা আমি আর একটু ফোমে করে দিয়েছি। এখন আমি এগুলো আস্তে আস্তে দিয়ে দিব, প্যানে দিয়ে দিব। প্যানের উপরে আমি ডিমটা ঢেলে দিব, ডিমের মিশ্রণটা ঢেলে দিব। দেখুন, আমি এগুলো দিয়ে দিচ্ছি সবগুলো। অনেক লোভনীয় একটি ডিশ। দেখুন, আমার অনেক সুন্দর একটা লোভনীয় ডিশ। দেখুন আপনারা, দেখুন আমি এখন ডিমের মিশ্রণটা এখানে অ্যাড করে দিচ্ছি। দেখুন আমি অনেকটা লোভনীয় সুন্দর একটি ডিশ হবে, আপনারা সবাই বাসায় একবার ট্রাই করে দেখবেন। দেখুন আমি সবগুলো পাস্তাগুলো আমি রেডি করে দিয়ে দিয়েছি। এখন আমি চুলার প্রিপারেশনে একটা সসপ্যান ডেকচি বসাইয়ে দিয়েছি। আমি এখন ভাপের মধ্যে বাপে দিয়ে দিব, এটা একটু বাপে দিয়ে দিব আমি এটা। এখন আমি এখানে একটু সসপ্যান ডেকচিতে একটু পানি দিয়ে দিয়েছি। আমি এখানে স্ট্রেনার দিয়ে বসে দিচ্ছি। দেখুন আমি এখন চুলার প্রিপারেশনে চলে যাচ্ছি। আমি 10 মিনিট পরে এসে যাব। দেখুন আমার ইউনিক পাস্তার পুডিংটি হয়ে গেছে মাশাআল্লাহ। আমার পাস্তা পুডিংটি আমি কিছু সস দিয়ে আর টুটি ফুটি দিয়ে আমি আমার কিছু হোমমেড টুটি ফুটি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চেক করে নিতে পারবেন। আর আমার এই পুডিংয়ের উপকরণগুলো কাপের মাপ শুদ্ধ আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। দেখুন মাশাআল্লাহ আমি রিমোট করে নিয়েছি, যে মল্টে দিয়েছিলাম, ছোট একটি সসপ্যান মল্টে দিয়েছিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতন মল্ট নিতে পারবেন। আমার এটা ছিল, এই আমি নিয়েছি। তো দেখুন আমার মাশাআল্লাহ আমার পাস্তা পুডিংটি অনেক কেকের মতন দেখতে, অনেক লোভনীয় একটি ডিশ হয়েছে। তো আমি এটাকে কিছু কিছু টুটি ফুটি দিয়ে সস দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করতে পারবেন। দেখুন shanaz cooking channel মানে ইউনিক নতুন নতুন আছে রেসিপি পাবেন। তো এই দেখুন আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি আমার পাস্তা পুডিংটি কেমন, কতটি লোভনীয়, কতটা সুন্দর হয়েছে। দেখুন অনেকটা লোভনীয় আর ইউনিক একটি ডিশ। দেখুন আপনারা সবাই বাসায় গেস্টের জন্য ট্রাই করতে পারবেন।
পরিবারের জন্য ট্রাই বানাইতে পারবেন। দেখুন অনেক ইউনিক একটি রেসিপি। আমি দেখুন বার কেটে দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটি রেসিপি হয়েছে। আপনারা বাসায় সবাই একবার ট্রাই করবেন। দেখুন মাশাআল্লাহ, আমার পুডিংটি অনেক, পাস্তা পুডিংটি অনেক সুন্দর লোভনীয়। দেখুন তুলতুলে নরম, কেকের মতো যেরকম বলছি আমি সেরকম হয়েছে। আপনারা সবাই বাসায় একবার ট্রাই করবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আজকের মতো আপনাদের সাথে এই পর্যন্ত রইল। অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা আল্লাহ হাফেজ, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।